আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাহার খান, চাঁদপুর অ্যাগ্রো অ্যান্ড ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজ আসলে আমরা সম্পূর্ণ ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে আসলাম। তো আসলে আজকে আমরা আপনাদেরকে আমরা মেশিনে কিছু ডিম দিয়েছি পরীক্ষামূলক। তো ভাবলাম যে কিছু ডিম দেখতেছেন ফুটে না, তো এখান থেকে আমরা বাচ্চা সরিয়ে নিয়েছি, বাট কিছু কিছু ডিম ফুটে না। বাট ডিমগুলো কেন ফুটে না সে সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। আমরা এখন ভেঙে দেখবো আসলে ডিমগুলো কেন ফুটে না। তো আসলে আমরা অনলাইনে দেখি অনেকেই অনেক ধরনের মানে পরামর্শমূলক ভিডিও আপনাদেরকে দিয়ে থাকে, আসলে যাদের কোনো অভিজ্ঞতা নেই, বিভিন্ন ধরনের কথা বলে বা যেটা আসলে বিজ্ঞানসম্মত না বা সঠিক তথ্য না সেটা আপনাদেরকে দেয়, তা আপনাদের দিয়ে আপনাদেরকে বিভ্রান্তি করে। তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে আমরা দীর্ঘ 10 বছর ধরে আমরা এই সেক্টরের সাথে জড়িত আছি। তো ভাবলাম যে আপনাদেরকে এই সব ব্যাপারে আপনাদের পরামর্শ দিব ইনশাল্লাহ, যেন আপনারা ভালো হ্যাচিং রেট পান। তো দেখুন আমরা দেখাচ্ছি এখানে, যেমন আমরা এখানে কিছু ডিম ভেঙে দেখবো। যেমন আমরা এখানে ডিম ভেঙে দেখবো যে আসলে ডিমগুলোর ভিতরে আসলে কি আছে, কেন ডিমগুলো ফুটে না। দেখুন এটার মধ্যে একদম ভিতরে শুকিয়ে গেছে, তার মানে এটার মধ্যে ভ্রূণ হয় নাই, ঠিক আছে? এই যে এগুলোর মধ্যে ভ্রূণ হয় না, এই যে এগুলো একটার মধ্যে ভ্রূণ হয় নাই, ঠিক আছে? তা আসলে এই ডিমগুলো না ফুটার মূল কারণ হচ্ছে ভ্রূণ না হওয়া। দেখুন আমি 4টা ডিম অলরেডি ভেঙে ফেলছি, একটার মধ্যে বাচ্চা নেই। তা আমরা এখানে টোটাল ডিম দিয়েছিলাম 195টির মতো। দেখুন এটা তো ভ্রূণ নেই। তা আমরা অলরেডি 105টি বাচ্চা অলরেডি সরিয়ে ফেলছি। এখন এখানে মনে হয় 5-6টি বাচ্চা আছে আরো, তার মানে প্রায় 70-80টির মতো বাচ্চা ফুটে না। তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা আসলে আমরা পরীক্ষামূলক আমরা দিয়েছি, আমরা একটা সময় ভিডিও আকারে করতাম। দেখুন এটা ডিমটা একদম পুরো এখন তাজা আছে ডিমটা এখনো। দেখুন আমরা অলরেডি 6-7টি ডিম অলরেডি ভেঙে ফেলছি, দেখুন এটার মধ্যেও নেই সব। তার মানে ডিমগুলো না ফুটার একটাই কারণ, যেটা একটাই কারণ সেটা হচ্ছে এগুলোর মধ্যে ভ্রূণ ছিল না, অর্থাৎ এই পাখিগুলো ছিল একদম নতুন নিউ অ্যাডাল্ট, মাত্র নতুন ডিম রানিং হয়েছে, তার কারণে এগুলোতে ভ্রূণটা ঠিক মতো আসে না। তো আসলে আরো বিভিন্ন কারণে ডিম কম ফুটে, যে কোনো ডিম। তো সেটার কারণ হচ্ছে যে আপনারা অতিরিক্ত পুরনো ডিম যদি মেশিনে দেন সেটাও আপনাদের ঠিকমতো ডিম ফুটবে না। তারপরে অনেক সময় দেখবেন যে ডিমের মুখ ফাটাবে ঠিকই, না এখানে এমন মুখ ফাটাবে ঠিকই, কিন্তু বাচ্চা বের হতে পারবে না। এর বিভিন্ন কারণ হচ্ছে, এর কারণ হচ্ছে যে ইনকিউবেটরের যে আর্দ্রতার পরিমাণ যদি ঠিক না থাকে সেটা হতে পারে, তারপরে আপনার ব্যাকটেরিয়া বা ভাইরাসের আক্রমণ হতে পারে, এরপর আপনার ডিম যদি অধিক পুরনো হয় তাহলে এটা হতে পারে। তো আপনারা অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবেন, ইনশাল্লাহ আপনার ভালো হ্যাচিং রেট পাবেন এবং এই গ্রেডের ভালো কোয়ালিটি বাচ্চা পাবেন। তো আমাদের চ্যানেল ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ, এই ধরনের নিত্য নতুন এবং প্রয়োজনীয় শিক্ষণীয় ভিডিও আপনারা একের পর এক পেতে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।